Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। মানে আমার ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তাই অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো এখন বাজে 10টা, আর আমার ঘর বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, যেমন ওই স্নান ধান করা, ঠাকুর দেওয়া, ছেলে মেয়ে খেয়েও চলে গেছে, আর এখন রান্না বান্নার পালা। তো আজকে অবশ্য অন্য মানে কি রান্না করব কি রান্না করব সবসময় যেটা মানে ভাবতে থাকি, ভাবতে পার হয়ে যায় যে কি রান্না করব।
15 মিনিট
আজকে তেমনটা চিন্তা নেই, তেমনটা মাছ মাংস সবই আছে, খালি এখন <laughs> বানাবো। তো ভাবছি যে ভিডিওটা করি। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে কি রান্না করব কি না করব। আর বন্ধুরা একটা কথা কি, আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয় না, প্লিজ তোমরা একটা লাইক করে একটা কমেন্ট করে দিও, ফুল ওয়াচ করে দিও। তোমাদের সাপোর্ট না থাকলে তো কোনোদিনও এগোতে পারবো না। আর কোনো বন্ধুরা যদি আমার ভিডিওটা দেখছো তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
নতুন
আর আমাকে যেভাবে ভালোবাসা দেবে আমিও ঠিক সেইভাবেই তোমাদেরকে ভালোবাসাটা ফিরিয়ে দেবো। আর আর কি, চলো দেখাই তোমাদেরকে যে আজ আমি কি কি রান্না করব। আর দেখো বন্ধুরা, এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এখনো ফুটেনি, চাল ফুটেনি, ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক। আর এই যে এখানে অ্যাকচুয়ালি এগুলো জিনিস না কালকে রাত্রে এনেছিল, রাত্রে বলতে ওই সন্ধ্যার সময় দিকে এনেছিল, কিন্তু আমাদের এখানে এত ঠান্ডা, সন্ধ্যার সময় যে আমি একদম বানাতে ইচ্ছে করেনি। আর দুপুরেরও রান্না রয়ে গেছিলো, তাই হাজবেন্ড বলেছে যে থাকতে দাও, কাল করে নেবে। তাই আমি ওই কাল আজকে বের করছি। এগুলো কি কি আছে, মাছের ডিম আছে আর মাংস আছে। মাংস আজ এনেছে লগিয়ে, কিসের মাংস বললো, হাঁসের মাংস, হাঁসের মাংস এনেছে। তো আমার মেয়ে ব্রয়লারটা খায়, মানে চিকেনটা খাবে, মাটন খাবে না। আর হাঁসের মাংস হলে কিন্তু খায়, মানে তার জন্যই হাঁসের মাংসটা ওর জন্যই আনা। তো এই দেখো এখানে এই যে হাঁসের মাংসটা, এই যে কালকে আমি কিছুই করিনি, এত ঠান্ডা ছিল আর দুপুরবেলা রান্না অনেক রয়ে গেছিল। কালকে যদি মাংসটা করতাম আর আমার দুপুরে রান্না বান্না কিছুই মানে সব ফেলা যেত, তার জন্য। আর রাত্রে খাবে রুটি, শুধু দুটো দুটো করে রুটি খায়, আর বেকার আমি মাংসটা তার জন্য করি।
আর
এখানে এনেছে ইচা মাছ, যে বড় বড় যে চিংড়িগুলো থাকে, আমার কিন্তু এই মাছটা খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে। এখানে ডিম, মাছের ডিম, ডিমটা আমার ছেলের ফেভারিট, মাছের ডিম যা ভালোবাসে ওকে শুধু শুধু ডিম যদি ভাজা করে দিই এটাই মানে ওর ফেভারিট হয়ে যাবে। মানে মাছের ডিমটা যেভাবেই ওকে বানিয়ে দিই ওই রকমই ও খেয়ে ফেলবে। ডাল করলাম, আর এইখান থেকে কয়েক টুকরো ডিম এমনি একটুখানি নুন হলুদ দিয়ে ভেজে দিলাম, ব্যাস সেটা দিয়ে হয়ে যাবে। আর এটা হলো আমার ফেভারিট জিনিস, এই যে কি দারুণ লাগে না এই মাছটা খেতে, কি বলবো আর।
এই
চিংড়িগুলো আমার না যা ভালো লাগে খেতে, নারকেল বাটা দিয়ে পোস্ত বাটা দিয়ে বানালে খুব টেস্টি হয়, ভাপেও খুব ভালো লাগে, অবশ্য ভাপে খেতেও ভালো লাগে, আর এমনিতে তো ভালো লাগে। তো এখন কি রান্না করব, সে ডিমটা ভাবছি রান্না করব না, মাছের ডিমটা আজকে করব না, যেহেতু হাঁসের মাংসটা আছে, মাছের ডিমটা রান্না করব না। আর আগে মাংসটা করে নিই, তারপর দেখা যাক কি করি না করি।
চলো দেখি।
তোমার পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা শেষ অবধি দেখো। আর হাঁসের মাংসের রেসিপিটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তো চলো আগে আমি এগুলো ধুয়ে নিই, সমস্ত কিছু ধুয়ে মশলা, মাংসের জন্য যা যা মশলাপাতি লাগবে সেই সমস্ত জিনিসগুলো আগে আমি রেডি করে নিচ্ছি, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, এখানে আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এরকম চালনিতে রেখে দিয়েছি যাতে এই যে জলটা ঝরে যায় ভালো করে। মাংসের জলটা ঝরে যাওয়াটা খুবই দরকার, না হয় কিন্তু একটু জল জল হয়ে যায়। তারপর এখানে পেস্ট আমি রেডি করে নিয়েছি।
এখানে
দিয়েছি হলো লঙ্কা, জিরে, আদা, রসুন, পেঁয়াজ আর লং, এলাচ, দারচিনি একসাথে আমি এখানে পেস্টটা করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কিছু রসুন নিয়েছি, রসুন আর পেঁয়াজ তো পেস্টে দিয়েছি, তাও এটা নিয়েছি আর কেটে নিয়েছি। আলুটা নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে তারপর আলুটা ভেজে নেব, ঠিক আছে? যতক্ষণে তেলটা গরম হচ্ছে তো আমি মাংসটা রেডি করে নিই। তো এখানে আমি আলুটা দেখো নিয়ে নিচ্ছি, আর আলুটাতে আমি এখানে দিয়ে দেব একটু নুন, আর দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আলুটাকে হলুদ আর নুনের সাথে মিশিয়ে আলুটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিলাম। আলুটা এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আলুটা আস্তে আস্তে ভাজা হোক। মাংসতে অবশ্য অনেকে অবশ্য কাঁচা আলু ব্যবহার করে, আমি বাট ব্যবহার করি না। আর এই যে এখানে মাংসটা ধুয়ে রেখেছিলাম, এটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এখন অনেকবার হাত ধুতে আর মুছতে হয়, একদম ভালো লাগে না আমার সেটা। এখানে মাংসটা আমি প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো এখানে নুন, তো স্বাদ অনুযায়ী, ঝালটা যে যা খুশি মতন দেবে। আর এখানে যে পেঁয়াজ, গোটা পেঁয়াজ দুইটা দিয়েছি কেননা হাজব্যান্ডের ভালো লাগে। রসুনটাও দিয়ে দেবো, পেঁয়াজটাও দিয়ে দেবো। আলুটা একটু নাড়িয়ে দিই। আর এখানে যে মশলাটা পেস্ট করেছিলাম, এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, লং, এলাচ, দারচিনি আমি বেশিরভাগ এইভাবেই করি, সব কিছু একসাথে পেস্ট করে নিই, এক্সট্রা করে আর গরম মশলাটা আমি ব্যবহার করি না। এখানে সব মশলাটা একসাথে দিয়ে দিই।
যেহেতু হাত লাগাতেই হবে, হাত দিয়ে নিয়ে নিয়েছি। এখানে একটু মশলা রয়ে গেছে, আমি জল দিয়ে ধুয়ে পরে দিয়ে দেবো। তারপর এখানে দেবো এখন গিয়ে আমি সরষের তেল। এই দেখো, এবার কি করবো, এগুলোকে হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আবারও বলছি বন্ধুরা, ঝালটা যে যার খুশি অনুযায়ী তোমরা ব্যবহার করবে। আর আমার হাজব্যান্ড তো ঝাল খায়, ছেলেও অবশ্য খেয়ে নেয়, কিন্তু একটু ঝালটা কম দিই মেয়েটার জন্য। মানে ও তো বেশি প্রিয় মাংস, মেয়েটার বেশি প্রিয়। আর যদি আমি একদম ঝাল অনেক বেশি দিয়ে দিই তো মেয়েটাই খেতে পারবে না, তার জন্য কি করি আমি একটু ঝালটা কম দিই, মানে একেবারেই কম না, মোটামুটি আর কি। ভালো করে এখানে এই যে মেখে নিচ্ছি। এটা একদম কিন্তু পুরোনো দিনের প্রসেস মাংসটা, এই যে এইভাবে মাংস বানানোটা কিন্তু একদম পুরোনো দিনের প্রসেস। এইভাবে একদম পুরোনো দিনে আমি দেখলাম আমার মামা কি সুন্দর মাংস করে না, হাঁসের মাংস। আমি তো বলবো যে আমার মামার মতন মাংস কেউই করতে পারে না মনে হয়। আমি যখন ছোট ছিলাম, আমাদের তো গ্রামে ঘর ছিল, তো মামা যখনই আসতো হাঁসের মাংস করা হতো বা মুরগির মাংসও করা হতো, কিন্তু আমার মামা যে কোনো মাংস খুব টেস্টি করে, আর কিন্তু হাঁসের মাংসটা দারুণ দারুণ, মানে এত টেস্টি বানায় আমার মামা, মামার মতন তো টেস্ট হবেই না, কোনো দিনও না, হবেই না। এই যে দেখো মেখে রেডি রেখেছি, আমি মামাকেই দেখেছি এভাবে বানাতে। মামার সাথে, মামার পাশে বসে কোনো কাজ তো ছিল না, ছোট থাকতাম তখন মামা আসতো ছোটবেলায় থাকতে, তো মামা কিভাবে কিভাবে হাঁস কাটতো, তারপর কিভাবে রান্না করতো, সে সমস্ত জিনিসটা দেখে দেখে মামার থেকে শিখে নিয়েছি। আর ওই মামা যেভাবে, আমার মামা যেভাবে করতো ঠিক সেভাবেই এখন আমি এই মাংসটা রান্না করি। জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে লাগবে না বলতে পারি না। তো এখানে দেখো আলুটা মোটামুটি আমার একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, কিন্তু আমি যতই টেস্ট করে বানাই না কেন আমার মামার মতন স্বাদ কিন্তু কোনোদিনও হবে না। আমার মামার হাতের মাংস উফ দারুণ টেস্টি হয়। অবশ্য মামা এখন খায় না মাংস টাংস। তো এবার আমি আলুগুলো তুলে রাখবো, বাটিতে তুলে রেখে দিই। এখন তো আমরা মশলাটা পেস্ট করে নিই। আগে কি করতো আমার মামা যখন আসতো মাংস বানাতো, আমার মায়ের সব শিলনোড়াতে বেটে দিত। এখন তো বাটাবাটি ঝামেলাটা নেই, সব কিছু একসাথে পেস্ট করে নিই। তো এখানে দেখো শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে এই যে <laughs> তেজপাতাগুলো পড়ে যাচ্ছে, তেজপাতা দিচ্ছি, কয়েকটা দিলাম, 3-4টার মতন দিলাম। তেলটা আর আমি দিচ্ছি না, তেল এতটুকুই যথেষ্ট। আর হাঁসের মাংসতে এমনি অনেক তেল থাকে। আর এই যে মেখে রেখেছিলাম মাংসটা, এটা আমি সরাসরি এখন এখানে ঢেলে দেবো।
গ্যাসের ফ্লেমটা একদম হাই থাকবে এই সময়। আর হাঁসের মাংসটা হতে কিন্তু একটু সময় লাগে, মোটামুটি আমরা মাটন রান্না করতে যতটুকু সময় লাগে, পাঁঠার মাংসটা করতে যতটুকু সময় লাগে, হাঁসের মাংসটাও ঠিক অতটুকুই সময় লাগবে। এখানে অনেকগুলো মশলা লেগেছিলো, এখানে আমি একটু জল দিয়ে নিয়েছি। আর এই সসপ্যানে যে মাংসটা মেখেছিলাম এখানে আমি কি করবো, এই জলটা ঢেলে দেবো। এই জলটা আমি পরে ব্যবহার করব, মাংসতে ব্যবহার করব, কিন্তু পরে ব্যবহার করব। তোমাদের বন্ধুরা যদি আমার রেসিপি ভিডিওগুলো ভালো লাগে তবে প্লিজ একটা লাইক করে দিও, আর স্কিপ না করে ফুল ভিডিওটা একটু দেখার চেষ্টা করো। তোমরা জানি সবাইরই হাতে সময় থাকে না এত লম্বা ভিডিও দেখার, তাও ধরো 5 মিনিটের যদি ভিডিও হয় 3 মিনিট তো তোমরা দেখতেই পারো, 3 মিনিট দেখলেও যথেষ্ট। 3 মিনিট দেখে একটা লাইক করে দিও। কমেন্টটা তোমাদের খুশি, তোমরা করলে করো, না করলে নেই, কেননা ওই কমেন্ট একটা দুইটা ওয়ার্ড লিখতেও তো অনেকের আবার অনেক সময় লাগে। একটা লাইক করে দিও, একটা লাইক করলেও আমার মনটা অনেক খুশি হয়ে যায়, অনেক ভালো লাগে।
এখন আমি এখানে আর কিচ্ছু দেবো না, কিছু করব না। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব, কম করে দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দেব একদম ঘড়ি দেখে 10 মিনিটের জন্য। এই যে 10 মিনিটটা ঢাকা দেবো, এখানেই কিন্তু মাংসটা একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাংসের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম চেঞ্জ হয়ে গেছে। এবার যে আগে থেকে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাও এখানে দিয়ে দিয়েছি, সাথে কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। একটু ক্লোজ আপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মাংসর জল বের হয়েছে আর তেল, এগুলো কিন্তু আমি একদম হাই ফ্লেমে এবার একদম কষিয়ে নেব। এবার হাই ফ্লেমে সমস্ত কিছু আমি একদম কষিয়ে নিয়েছি। যারা কষানো মাংস ভালোবাসো তাদের জন্য কিন্তু পারফেক্ট, এখন খেয়ে নিতে পারো। মাংসটাও কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। আর পার্সোনালি আমি আমার কথা বলবো, হাঁসের মাংসটা কষানো আমার কেন জানি না ভালো লাগে না। অনেকের ভালো লাগতে পারে, বাট আমার ভালো লাগে না। যাদের ভালো লাগে এই সময় খেয়ে নিতে পারো। আর এবার যার যেমন খুশি ঝোল রাখার তার তেমনটাই জল ব্যবহার করবে। আমি এখানে দেখো পাশের ডেকচিটা দেখতে পাচ্ছ, সেখানে আমি গরম জল করে নিয়েছি, সেই জলেই কিন্তু আমি এখন দিচ্ছি। আর এখানে আমি আমার হিসাব অনুযায়ী জলটা দিয়ে দিয়েছি। তারপরেও আমি আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দিয়ে দেবো। এটাকে শুধুমাত্র ঘড়ি দেখে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। একদম গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। এবার 5 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি মাংসটা কিন্তু একদম রেডি খাওয়ার জন্য। কতটুকু ঝোল আমার রয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একদম পুরোনো প্রসেসে রান্নাটা করে তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। অনেক কষ্ট হয় একটা ভিডিওর পিছনে, আর তোমরা যদি একটা লাইক না করো ভালো লাগে না। কখনো কখনো এত বেশি ভিউ আমার হয় না, 25-30 তেমনটাই ভিউ হয়, কিন্তু এই 25-30টা লাইকও যদি আমি পেয়ে যাই না, আমার মনটা অনেক খুশি হয়ে যায়। কমেন্ট তো অনেক দূরের কথা, কমেন্ট তো হয়ই না। তো যাই হোক বন্ধুরা, স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা যদি এই মাংসটা, হাঁসের মাংসটা এভাবে রান্না করো, তোমাদেরও কিন্তু খেতে দারুণ লাগবে। আর দেখো ঝোলটা আমি কতটুকু রেখেছি, অনেক বেশি ঝোলও রাখিনি আর একদম শুকনো শুকনো করিনি। রুটি বলো, ভাত বলো, লুচি বলো, সব কিছুর সাথেই কিন্তু মাংসটা একদম জমে যাবে।
কালারটা দেখতে পাচ্ছ, যেমন সুন্দর কালার হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে, রেসিপিটাও ভালো লাগবে। তো বন্ধুরা, আজ আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার এক নতুন ভিডিও নিয়ে, মানে রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.